ভেতরের দিকটায় অনেক রকম সবজির সমাহার আর উপরের দিকটায় ক্রিস্পি দারুণ সুস্বাদু মজাদার এই ভেজিটেবল রোলগুলো কিভাবে বানিয়ে নিতে হবে খুব ইজিভাবে, সেই রেসিপিটাই আমি নীরা আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে সামান্য লবণ দিয়েছি, তারপর একটা ডিম ফেটে দিয়েছি। কিছুক্ষণ ডিমটা ঝুরঝুরে করে ভেজে নেওয়ার পর এখানে সবজি হিসেবে আমি ব্যবহার করেছি গাজর, আলু আর পেঁয়াজকলি। তারপর দিয়ে দিলাম কিছু চিকেন, কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, তারপর লবণ, তারপর হচ্ছে জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট। এই তো সব কিছু একসাথে মিশিয়ে ভালোভাবে নেড়ে সেড়ে এটাকে ঢেকে দিব এখন কুক হওয়ার জন্য চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর সবজিগুলো যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর আরও চার থেকে পাঁচ মিনিট কুক করে নিয়েছি। এখন এই বাটিতে আমি এক চা চামচ গুঁড়া দুধ আর দেড় চা চামচ কর্নফ্লাওয়ার একসাথে পানিতে মিশিয়ে তারপর এই মিশ্রণটা আমি দিয়ে দিলাম সবজির মধ্যে। যতক্ষণ না পর্যন্ত সবজিটা মাখা মাখা হয়ে আসবে আমি অল্প আঁচে কুক করে নিয়ে নামিয়ে রেখেছি। আর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দুই কাপ আটা, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য কালো জিরা আর সামান্য আস্ত জিরা। তারপর একটা রুম টেম্পারেচারের ডিম ভেঙে দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে অল্প তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা পাতলা রুটি তৈরি করে নিচ্ছি। যখন সাইড থেকে উঠে যাবে আলতো করে টেনে নিয়ে আসলেই কিন্তু রুটিগুলো তৈরি হয়ে যাবে। খুবই ইজি, আর এভাবে রুটি কিন্তু খুব মানে ঝটপট অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। দেখতেই পারছেন আমি দুই কাপ আটা দিয়ে অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি আর কতটা ট্রান্সপারেন্ট হয়েছে, আর রুটিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে রুটি তৈরি করে আপনারা কিন্তু, আমি এখানে ভেজিটেবল পুর ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে চিকেন পুরও ব্যবহার করতে পারেন। খুব ইজিলি তখন চিকেন রোল হয়ে যাবে। আর আমারটা এখন আমি সবজি রোল করে নিচ্ছি। এরপর একটা সারফেসে রুটিটা বিছিয়ে এর মাঝখানে দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা সবজি পুর। তারপর আস্তে করে এভাবে ভাঁজ করে নিতে হবে। আর এই যে আটার এই মিশ্রণটা, এটা সামান্য আটার আমি সামান্য পানি দিয়ে একটু ঘন করে মিশ্রণ তৈরি করেছি যেন এই রোলটা সাইড থেকে সিল করে নেওয়া যায়। এই তো কমপ্লিট হয়ে গেল একটা সবজি রোল। এখন যদি কেউ ফ্রোজেন করে রাখতে চান এই অবস্থায় কিন্তু রোলগুলো ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর প্রতিবার ভাজার আগে একটু ডিমের কোট করে তারপর হচ্ছে যে ব্রেড ক্রামস দিয়ে ভেজে নিতে পারেন। তো আমি অনেকগুলো রোল বানিয়ে কিছু সংরক্ষণ করেছি আর বাকি কিছু এভাবে অল্প তেলে ভেজে নিচ্ছি। এটা যদি ডুবো তেলে ভাজেন তাহলে কিন্তু একদম মচমচে হবে, তবে আমি অল্প তেলে ভেজে নিয়েছি আর এভাবেই খেতে আমাদের ভালো লাগে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। ভেতরের দিকটা একদম ক্রিমি ভেজিটেবলের টেস্ট আর উপরের দিকটায় ক্রাঞ্চি। এমন সুস্বাদু মজাদার ভেজিটেবল রোলগুলো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আজকের ইজি রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।